বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আমাদের এই দেশে সবচেয়ে বেশি মিডিয়াগুলোকে যথেষ্ট প্রচার করে। তো এই অবস্থায় এই অন্যায় অশ্লীলতার সামনে কথাগুলো আপনার কাছে কেমন মনে হয়? এটা মূল্যায়নটা একজন লোক, নিরপেক্ষ লোক কিভাবে করবে?
তো আমার মনে হয় যে বিষয়টা কোনো কুয়াশাচ্ছন্ন বিষয় নয়, কোনো জটিল বিষয় নয়। মানুষের ইসলাম সম্পর্কে সচেতনতা এবং জানার আগ্রহ আগের থেকে বেড়েছে বলে আমার মনে হয়। কারণ একসময় এই দেশে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই কথাটা লোকে স্বীকারই করত না। কিন্তু এখন দেখা যাচ্ছে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সরকার প্রধান, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ থেকে শুরু করে প্রায় সর্বত্র এই কথাটি উচ্চারিত হচ্ছে, কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে, শিক্ষাঙ্গনে, কোর্ট কাছারিতে, পার্লামেন্টে, সর্বত্র ইসলাম যে একটি complete code of life, এই বিষয়টি এখন মানুষের মুখে মুখে। ফলে ইসলামের প্রচার প্রসার যতটা বেড়েছে, বিরোধিতাও ততটাই বেড়েছে। এবং বিরোধিতাটা হচ্ছে যতটা সায়েন্টিফিক পদ্ধতিতে, প্রচারটা ওইভাবে সায়েন্টিফিক পদ্ধতিতে এখনো আসেনি। আমি মনে করি যে বিরোধিতাটার রেশিওটা যেভাবে, এর রেটটা যে ধরনের, যদি প্রচার প্রসারটা ঠিক ওইটার মোকাবেলা করার মতো এগিয়ে আসতে সক্ষম হয়, তাহলে আলহামদুলিল্লাহ এটা কোনো জটিল এবং কঠিন বিষয় হবে না।
এই ধরনের অশ্লীলতার ছড়াছড়ি শুরু হয়েছে। আপনি যদি সুন্দরী প্রতির দিকে তাকান, যে হারে এটা প্রসারিত হচ্ছে এবং যে হারে এটাকে উৎসাহিত করা হচ্ছে বিভিন্নভাবে, এটা মুসলমানদের জন্য অত্যন্ত একটা আতঙ্কের বিষয়। এর মধ্যে এইডস এর প্রতিরোধ করতে গিয়ে যে ধরনের নোংরা ভাষায় বিজ্ঞাপন ব্যবহার করা হচ্ছে, এগুলোর ব্যাপারে জনগণের কিছু লোক হয়তো যদি ধারণা করে যে যে ধরনের প্রতিবাদ, যে ধরনের ভূমিকা ব্যক্তিগতভাবে আপনার কাছ থেকে আসা উচিত ছিল, সে ধরনের ভূমিকা কি আসলে পালিত হচ্ছে? আপনার কি মনে হয়?
একদিকে একজন ব্যক্তি, আবার অন্যদিকে আমি সংগঠনের একটি অংশ, সংগঠনের একজন কর্মী। সে হিসেবে আমি ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা দয়া করে আমাকে যে ময়দান দিয়েছেন, যে পরিচিতি আল্লাহ তাআলা দয়া করে দিয়েছেন, সেই পরিচিতি এবং জনগণের মধ্যে, জনগণের দিলের মধ্যে আল্লাহ যে মহব্বত পয়দা করেছেন, তাতে করে যে জনগোষ্ঠী আমার সামনে আসে, সেই জনগোষ্ঠীর সামনে আমি কথা বলে থাকি।
এবং পত্রপত্রিকায় বিবৃতি দিয়ে থাকি। সুন্দরী প্রতিযোগিতার কথা আপনি বলেছেন, এটি একটি, আমি এটাকে একটা নোংরামি মনে করি। সুন্দরী প্রতিযোগিতা জেনাকে উৎসাহিত করে, অশ্লীলতাকে উৎসাহিত করে, এটি ইসলামী দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। আমি একথাও বলি যে যে সমস্ত বিচারকরা এগুলি করেন, তারা কি তার নিজের মেয়েকে সুন্দরী প্রতিযোগিতায় দিয়ে এই সব অঙ্গ প্রত্যঙ্গ তারা কি মাপজোক করতে পারবে? না নিজের বোনের পারবে, না নিজের স্ত্রীর পারবে? সুতরাং লাম্পট্য প্রবৃত্তিকে চরিতার্থ করার জন্যই কাজগুলি অনেকে করে থাকে এবং মেয়েরা এগুলির শিকার হয়, বুঝতে পারে না, তাদের বয়স কম থাকে এবং নিজেকে পত্রপত্রিকায় দেখতে পাবে, এই জন্য কেউ উৎসাহিত হতে আসতে পারে উৎসাহী হয়ে, কিন্তু কোনো মা বাপের এগুলি এ ব্যাপারে উৎসাহিত, প্যারেন্টসদের উৎসাহিত করা উচিত নয়। এসব ব্যাপারে অতীতেও যেমন কথা বলেছি, এখনো তেমন কথা বলি। তবে জনগণ যদি আমাদের কাছে আশা করে যে একদিনেই আমরা এই সুন্দরী প্রতিযোগিতা বন্ধ করে দিতে পারবো, এবং আপনি যে কথা বলেছেন কি বলে এইডস এর ব্যাপারে, এইডস একটা মরণ ব্যাধি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তো এইডস এর ব্যাপারে আমাদের দেশেও ভাববার মতো সময় এসেছে, তবে খুব একটা দুর্ভাবনা করার মতো সময় এখন আসে। আমি একটু আগেই আমি আমার পার্লামেন্টে একটা বৈঠক ছিল, সেখানে এইডস এর ব্যাপারে কথা হচ্ছিল। তা আমি সেখানে বলেছি যে ইসলাম বলেছে জেনা করো না, ইসলাম তো কোরআন তো বলে না, কোরআন বলেছে নিকটবর্তী হও না। তো এখন জেনার নিকটবর্তী হতে হলে কতগুলি রুট আছে, সেই রুটগুলি হচ্ছে নারীর সৌন্দর্য প্রদর্শনী
সবচেয়ে বড়,
সবচেয়ে বড়। এরপর আছে সেখানে অশ্লীলতার প্রচার, সেখানে আছে পর্নোগ্রাফি, সেখানে আছে ব্লু ফিল্ম ইত্যাদি, অশ্লীল ছায়াছবি, অশ্লীল পত্রপত্রিকা, এগুলি যদি বন্ধ করা যায় তাহলে জেনার প্রতি উৎসাহ মানুষ কম পাবে, এমনি কমে যাবে।
এমনি
যেখানে জেনা করা কঠিন হয় সেখানে বিবাহ সহজ হয়, যেখানে বিবাহ কঠিন হয় সেখানে জেনা করা সহজ হয়ে যায়। এই জন্য ইসলাম বিবাহকে সহজ করেছে, জেনাকে কঠিন করেছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে জেনার শাস্তি। তো সেই জন্য এখন মরণ ব্যাধি এইডস কে বন্ধ করার জন্য আমি জানি না কারা এই বিলবোর্ডগুলি লাগাইছে সারা দেশে, যারা করেছে আমি অত্যন্ত ঘৃণা করি তাদের এই চিন্তা।
যখন আপনি কোথাও দেখেন যে লক্ষ লক্ষ লোক আপনার একটা মুখের কথা শোনার জন্য অপেক্ষা করছে, আপনার ক্যাসেট, আপনার ভিডিও ক্যাসেট হাজার হাজার লাখ লাখ মানুষ সারা পৃথিবীতে শুনে শোনার জন্য ব্যস্ত হয়, আপনার ফিলিংটা কেমন হয় এটা যখন আপনি শোনেন, আপনার কাছে কেমন লাগে?
যে প্রশ্নটি আপনি করেছেন জনপ্রিয়তা, আমি খুব বিনয়ের সাথে বলতে চাই যে এই জনপ্রিয়তার পেছনে আমার কোনো ক্যারিশমা নাই, আমার কোনো কৃতিত্ব নাই। আমি আল্লাহ তাআলার এক, আমি জানি আমি কে। ঢোলের বাড়ি, ঢোলে যখন বাড়ি দেওয়া হয় আওয়াজটা অনেক দূরে চলে যায়। মনে করা যেতে পারে যে এর মধ্যে নিশ্চয়ই কিছু আছে, তাহলে আওয়াজটা এত দূরে যায় কি করে? কেউ যদি পর্দা ফেলে ভিতরে দেখতে চায় তাহলে দেখবে যে ভেতরটা সুন্দর। তো আমি সেই রকম আমি নিজেকে অত্যন্ত হাকির, ফকির এবং নগণ্য মনে করি।
আমি কখনোই মনে করি না, মানুষের ঢল যখন তাফসীর মাহফিলে নামে, সিরাত মাহফিলে নামে, তখন আমি কখনো মনে করি না যে এই লোকগুলি আমাকে দেখতে এসেছে বা আমার কারণে এসেছে। আমি আল্লাহ সাক্ষী, আমি যখনই মানুষের এই ঢল দেখি এবং মানুষের ভালোবাসা, উষ্ণ ভালোবাসা যখন আমি অনুভব করি, আমি তখন মনে করি যে এই লোকেরা এসেছে কোরআন শোনার জন্য, কোরআনকে বোঝার জন্য। মানুষেরা কোরআন, এবং আমি বহু জায়গায় এই কথা বলেছি, আমার ক্যাসেটে এই কথাগুলি আছে যে আমি শপথ করে বলেছি যে এই যে মানুষের ঢল, এই লক্ষ লক্ষ জন উপচে পড়া ঢেউ যে আছড়ে পড়েছে তাফসীরের মাহফিলে, আল্লাহর কসম, এটা সাঈদীর কোনো কেরামতি নয় বা সাঈদীর জন্য এটা আসে নাই, এটা অবশ্যই এটি আল্লাহ পাকের কোরআনের মুজিজা। সুতরাং এই মানুষ দেখে আমার নিজের মধ্যে কোনো, আমি আল্লাহর কাছে বিনীতভাবে সেজদায় অবনত হই, আমার মধ্যে কোনো অহংকার সৃষ্টি হয় না এবং আমার মধ্যে কোনো রিয়া, কোনো গৌরব সৃষ্টি হয় না। আমি আল্লাহর কাছে পানাহ চাই এইসব ব্যাপারে যে কোনোভাবেই যেন আমার মধ্যে কোনো অহংকার এবং কোনো রিয়া যেন আমার মধ্যে কাজ না করে, অতীতেও করতে পারে নাই, ভবিষ্যতেও না হয়, সেজন্য আল্লাহর কাছে আশ্রয় চাই, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, পানাহ চাই। আমি সবসময় আমার বিবেককে, আমার মনকে বুঝাই, আজকের এই সমাবেশ, এই যে লোকজন যা কিছু আসতেছে, যা বিশাল বিশাল সমাবেশ হচ্ছে, এগুলি সব কোরআন কারীমের মুজিজা, আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ দয়া করে এই মানব গোষ্ঠীকে, এই মানব জনগণকে, মহিলাদেরকে, পুরুষদেরকে, সর্বস্তরের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব যে আসতেছে, মহিলারা আসছেন, শিশু আসতেছে, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে লোকেরা আসতেছে, এটার একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য আল্লাহ রাব্বুল আলামিন এবং উপকরণ হচ্ছে, এর ওসিলা হচ্ছে কোরআনে কারীম। আমি মনে করি যেহেতু কোরআনে কারীমের কথা বলি, তাই কোরআন শুনতেই লোকেরা আসে।
আসসালামু আলাইকুম।
আল কোরআনের এই ঝান্ডা বাহকের পথ চলা হোক আরো গতিময়। আল কোরআনের আলোক ছটায় ভরে উঠুক এ পৃথিবী। সকল জুলুম শোষণের মানবতা পাক মুক্তি, এই প্রত্যাশা ব্যক্ত করে সকল দর্শকের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ।